হঠাৎ করে রাতে বুক ধরপর করে ঘুম আসে না খাবার রুচি কমে যায় টেনশন লাগে মেজাজটা গরম হয় এইরকম কখনো কারো হয় কিনা একটু হাত করেন তো ও ভেরি নাইস এবং যাদের হয়েছে তারা প্রত্যেকে মানুষ যারা হয়নি মহা মানুষ সবারই হওয়ার কথা হয় না এতগুলো প্রবলেমের একটা হবে না হওয়ারই কথা এই সবগুলো সমস্যা কোনো সাইকিয়াট্রিস্ট লাগবে না কিছু লাগবে না জাস্ট দুইটা বুদ্ধি শিখাই দেব জাস্ট টু যখন এরকম হবে কারো কোনো দরকার নাই আল্লাহ দিয়াই দিছে এই বুদ্ধিটা বুক ভরে তখন শ্বাস নিব ধরে রাখবো সার্ব দুইবার ভালো লাগবে আরেকবার কারণটা কি সেটা বলি আমাদের ব্রেন থেকে শুরু করে সারাটা শরীর না শান্ত হইলে ভালো কাজ করে আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে অক্সিজেন পাইলে ভালোভাবে কাজ করে আপনি যখন বুক ভরে শ্বাস নিয়েছেন তখন ঠিকভাবে সবগুলো কোষ অক্সিজেন পাইছে এবং এই কারণে আপনাদের প্রত্যেকটা অংশ খুশি হয়েছে আপনি খুদার্থ থাকলে যখন খাবার দেয় মনটা খুশি হয় না ঠিক তেমনি করে যখন আপনি বুক ভরে এরকম শ্বাস নেন শ্বাস সারেন তখন প্রত্যেকটা কোষ ঠিকভাবে অক্সিজেন পায় এবং মনটা চাঙ্গা হয় এটা নাম্বার ওয়ান নাম্বার টু যেটা সেটা শোনেন আল্লাহর রহমত ঢাকা ইউনিভার্সিটির এখানে তো প্রচুর সবুজ গাছপালা ক্যাম্পাসটা অসাধারণ ডিপ্রেশনে আছে অ্যাংজাইটিতে আছে ঘুম হয় না মেজাজ ফিটকিটে এইরকম লোকজনদের যখন ট্রিটমেন্টের জন্য আমাদের ডক্টরের কাছে আসে আমরা তাদের যতগুলো ওষুধ দেই সেই ওষুধগুলো একটা জিনিস করে কি সেটা প্রধানত ব্রেইনের মধ্যে সেরোটোনিন বাড়ায় দেয় কি বাড়ায় দেয় সেরোটোনিন ইংরেজি সেরোটনিন বানানটা কি দিয়ে শুরু বলেন তো এস এস দিয়ে আসে না সান একজন বলে দিয়েছে সান সানলাইটের মধ্যে সেরোটনিন আছে আপনি ওষুধ টাকা দিয়ে ফার্মেসি থেকে কিনে খাবেন বহু সাইড ইফেক্ট আছে সূর্যের আলোর নিচে গাছের নিচে যে একটু খালি পায়ে হাঁটবেন বিশ্বাস করেন বিশ্বাস করেন আল্লাহর রহমতে আপনার ডিপ্রেশন অ্যাংজাইটি ঘুম হয় না এগুলো সবগুলোর নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবলেম নাই হয়ে যাবে ইনশাল্লাহ